চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত মহানন্দা ব্রিজ। ব্রিজটা যখন বেশি পানি থাকে তখন দেখতে আরো অনেক বেশি ভালো লাগে। এখন খুব বেশি পানি নাই, মোটামুটি আর কি। নদী শুকিয়ে গেছে এবং নদীর মধ্যে ইট ভাটার কার্যক্রম চলছে। তার মানে ইট ভাটা না, এটা মনে হয় ব্লক বাঁধার কাজ চলছে। আচ্ছা, এখানে একটা ঝর্ণা দেখা যাচ্ছে ছোট্ট, একটু আমি জুম করে দেখাই। পানিটা খুব সুন্দরভাবে বের হচ্ছে, তবে ঝর্ণাটা অ্যাকচুয়ালি ঝর্ণা না, হয়তো চাপাই এই সাইডের যে ইয়েগুলো আছে, ড্রেনগুলো আছে, সেই ড্রেনটা কানেক্টেড। তো যাই হোক, বর্জ্যগুলো বের হয়ে যাচ্ছে, এটাই অনেক একটা ভালো দিক। আর চাপাই এর আগে দু একবার ভিজিট করা আছে আমার, কিন্তু আমি কখনোই ভাবি নাই যে চাপাই এত পরিমাণ গাড়ির জ্যাম থাকে। জ্যাম মিনস এমন না যে কোথাও দাঁড়ায় থাকতে হচ্ছে, এমন জ্যাম না, কিন্তু আপনি শান্তি মতো গাড়ি যে চালাবেন এটার উপায় নাই। কারণ গাড়ি আর গাড়ি আর গাড়ি, সেটা এই রাস্তায় না শুধু, আমি যখন রাজশাহী ঢাকা হাইওয়ে রোডে ছিলাম ওই সেখানেও শুধু বাস আর ট্রাক আর অন্যান্য ছোট ছোট গাড়ি। এখানেও দেখেন কি পরিমাণ গাড়ি। গাড়ির অবস্থা এমন যে এটা আমি কল্পনাও করছিলাম না যে চাপাই এমন হতে পারে। প্রচুর পরিমাণে ভিড়, সব সময় অলওয়েজ ভিড়। এই যে এখন চলতেছে, এখনো ভিড়ই চলতেছে। তো চাপাই শুধু আম আছে এমন না, আমের পাশাপাশি অনেক গাড়ির ভিড়ও আছে প্রতিটা রাস্তায় চাপাইয়ের, আমি যেটা দেখতে পেলাম। তো এখন আছি আমি, এটাকে বলা হয় চাপাইয়ের মহানন্দা ব্রিজ, এবং এটা হলো চাপাই শিবগঞ্জ কানসাট যে রুট আছে সেই রাস্তার উপর দিয়ে। তো আমার উদ্দেশ্য কানসাট সোনা মসজিদ। তো পরবর্তী ভিডিওতে আবার কথা হচ্ছে, এখন এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।